বেশিরভাগ মানুষের প্রশ্ন এটাই যে দাদা, আমি ওই মানুষটাকে অনেক বেশি ভালোবাসতাম, ওই মানুষটাও আমাকে অনেক বেশি ভালোবাসতো, এখন ওই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, তো এরকম কি কাজ করা যায় যেই কাজটা করলে ওই মানুষটা আবার আমার জীবনে ফিরে আসবে, আবার আমার সঙ্গে ভালো করে কথা বলবে। কারণ একটা সময় ওই মানুষটা আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক বড় বড় স্বপ্নও দেখিয়েছিল, আমাকে অনেক কথা দিয়েছিল, কিন্তু এখন ভুল বোঝাবুঝি হোক বা যে কোনো কারণে হোক সেই মানুষটা ছেড়ে চলে গেছে। তো এরকম কি কাজ করলে সেই মানুষটা আবার আমার জীবনে ফিরে আসবে? আজকের ভিডিওতে যে টিপসটা দেবো এটা সবাই জানেন। হয়তো আপনি এটা ভাবতে পারেন যে এটা তো আমি আগে থেকে জানি, কিন্তু এই টিপসটা তো কোনো কাজে আসছে না, কোনো কিছু কাজ হচ্ছে না। দেখুন, যে কোনো টিপস অ্যাপ্লাই করার আগে আপনাকে সে বিষয়ে ভালো করে আগে জানতে হবে। দেখুন, কোনো মানুষ যদি আপনার জীবন থেকে দূরে সরে যায়, আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, সেই মানুষটাকে দ্বিতীয়বার আবার আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য সবথেকে বেস্ট টুল হচ্ছে নো কন্ট্যাক্ট। এখন এটা শুনে ভিডিও স্কিপ করে যাবেন না, কারণ নো কন্ট্যাক্ট মানে শুধু এটা নয় যে আপনি তাকে আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসবেন। নো কন্ট্যাক্ট মানে আপনাকেও নিজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে হবে, কারণ এখন আপনি আপনার নিজের মধ্যেই নেই, আপনি পুরোপুরিভাবে সেই মানুষটার ভাবনার মধ্যে ডুবে রয়েছেন, সেই মানুষটাকে নিয়ে চিন্তাভাবনা করে যাচ্ছেন, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছেন। না তো আপনি ভালো করে কাজে মন লাগাতে পারছেন, না তো আপনি ভালো করে কোনো কিছু করতে পারছেন, না বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে পারছেন, না ভালো করে কারোর সঙ্গে কথা বলতে পারছেন, মানে খাওয়া দাওয়া সব কিছুই আপনি ছেড়ে দিয়েছেন, শুধুমাত্র সেই মানুষটার ভাবনার মধ্যেই ডুবে রয়েছেন। তো নিজেকেও ফিরিয়ে নিয়ে আসতে হবে। নো কন্ট্যাক্ট মানে শুধু এটা নয় যে আপনি তাকে শুধুমাত্র আপনার জীবনে ফিরিয়ে নিয়ে আসবেন, নিজেকেও ফিরিয়ে নিয়ে আসুন। যে জঙ্গলের মধ্যে, যে ভাবনার মধ্যে আপনি ডুবে রয়েছেন, এখান থেকে নিজেকেও বেরোতে হবে। তা না হলে আপনি যদি এটা ভাবেন যে আমি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছি, আমি ওর সঙ্গে কথা বলছি না, ওর সঙ্গে যোগাযোগ করছি না, কিন্তু আমি ওর ভাবনায় ডুবে রয়েছি, আমি দিনরাত 24 ঘন্টা এটা চিন্তা ভাবনা করে যাচ্ছি যে ওই মানুষটা আমার জীবনে ফিরে আসবে কি ফিরে আসবে না, ওই মানুষটা এখন ওর লাইফে কি করছে, ওই মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলছে কি কথা বলছে না, আমার কথা ভাবছে কি ভাবছে না। দেখুন, নো কন্ট্যাক্ট মানে এরকম নয়। নো কন্ট্যাক্ট মানে আপনিও একটা সময় পেয়েছেন, সেই মানুষটাকে আপনি স্পেস দিয়ে দিয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করা আপনি বন্ধ রেখেছেন। তো এই সময়টা নিজেকেও পরিবর্তন করুন, নিজেকেও নিজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসুন। দেখুন, আপনার লাইফেও অনেকেই রয়েছে, আপনার বাড়ির লোকজন রয়েছে, আপনার বন্ধুবান্ধব রয়েছে, সবার সঙ্গে এনজয় করুন, সবার সঙ্গে ঘুরুন। যেভাবে আপনি প্রথমে নিজের লাইফ কাটাতেন, সেই মানুষটার সঙ্গে রিলেশন তৈরি করার আগে যেভাবে আপনি ছিলেন, সেভাবে আবার নিজেকে ফিরিয়ে নিয়ে আসুন, নিজেকে পরিবর্তন করুন। সেই মানুষটা যে আপনাকে ছেড়ে চলে গেছে, এর মানে যে আপনার জীবনই পুরো শেষ, আপনার জীবনে আর কোনো কিছু নেই, এরকম কিন্তু নয়। আমি জানি যে কাজে মন লাগাতে পারবেন না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, কারোর সঙ্গে ভালো করে কথা বলতে ইচ্ছা হবে না, কিন্তু আস্তে আস্তে এইগুলো জিনিসকে আপনাকে আবার ঠিক করতে হবে। যেভাবে আপনি প্রথমে ছিলেন সেভাবেই আপনাকে আবার থাকতে শুরু করতে হবে।
তখন সেই মানুষটা আবার আপনার জীবনে ফিরে আসতে চাইবে। কিন্তু যদি আপনি শুধু এটা মনে করে নো কন্ট্যাক্ট রুল ফলো করতে থাকেন যে আমি ওই মানুষটাকে ফলো করব, ওই মানুষটার খোঁজ খবর নেব, আমি ডিরেক্ট তার সঙ্গে কথা বলবো না, কিন্তু বন্ধুবান্ধবদের মাধ্যম থেকে বা ফেক আইডি বানিয়ে, ফেক অ্যাকাউন্ট বানিয়ে তাকে কল করব, তাকে মেসেজ করব, সে কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, এইগুলো আমি খোঁজ খবর রাখবো। নো কন্ট্যাক্ট মানে পুরোপুরিভাবে তার জীবন থেকে দূরে সরে যান। সেই মানুষটা বেঁচে আছে কি মরে আছে কোনো রকম কোনো খোঁজ খবর নেবার কোনো দরকার নেই। দেখুন, যেই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার সঙ্গে রিলেশনে থাকার পরেও অন্য কারোর সঙ্গে কথা বলছে, আপনাকে সময় দিচ্ছে না, আপনাকে ignore করছে, এরকম মানুষের জন্য আপনি দুঃখ কষ্ট পাবেন, এরকম মানুষের জন্য আপনি চোখের জল ফেলবেন। সেই মানুষটা হয়তো আপনাকে গালাগালিও দিয়ে দিচ্ছে যে আমি তোমার সঙ্গে কথা বলবো না, তোমার সঙ্গে রিলেশনে থাকবো না, তোমার কি লজ্জা করছে না, তোমাকে বারবার বলেছি আমাকে কল করবে না, আমাকে মেসেজ করবে না। তারপরেও যদি আপনি বারবার তার কাছে ছুটে যান, তার কাছে ভিক্ষা চাইতে থাকেন যে আমাকে সময় দাও, আমার সঙ্গে ভালো করে কথা বলো, তো ভাই এভাবে নিজের সেলফ রেসপেক্ট কখনো কারোর সামনে নষ্ট করবেন না। সেই মানুষটা চলে গেছে, ঠিক আছে, তাকে যেতে দিন। যখনই সেই মানুষটা তার ভুল বুঝতে পারবে তখন দেখবেন সেই মানুষটা আবার আপনার পায়ের কাছে এসে পড়বে। আর এটার জন্য আপনাকে কিছুদিন নো কন্ট্যাক্ট রুল ফলো করতে হবে। নিজেকে নষ্ট করবেন না, নিজের জীবনীকে নষ্ট করবেন না। ঠিক আছে, সেই মানুষটা ছেড়ে চলে গেছে, তার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিন, নিজেকে পরিবর্তন করুন, বন্ধুবান্ধবদের সঙ্গে এনজয় করুন, বাড়ির লোকজনদেরকে টাইম দিন, এখানে ওখানে বেড়াতে যান, সেখানে ভালো ভালো ফটো ক্লিক করুন, সেইগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। এইগুলো জিনিস যখন সেই মানুষটা দেখবে, নোটিস করবে, তখন ডেফিনেটলি সেই মানুষটা জেলাস ফিল করবে। কারণ সেই মানুষটার মনের মধ্যে তখন আপনাকে নিয়ে আবার নতুন করে চিন্তাভাবনার জন্ম হবে। যে চিন্তাভাবনা এখন সেই মানুষটার মাইন্ডে রয়েছে, সেই মানুষটা এখন এটা মনে করছে যে আপনি সেই মানুষটার যোগ্য নয়, সেই মানুষটা তার লাইফে আপনার থেকে ভালো কাউকে পাবে। কিন্তু এরকম নয়। হয়তো এখন সেই মানুষটা আপনাকে ছেড়ে যার সঙ্গে কথা বলছে, সে এখন এটা ভাবছে যে ওই মানুষটা আপনার থেকে বেটার, কিন্তু রিয়েলিটি হয়তো সম্পূর্ণই আলাদা। সেই জন্য এরকম মানুষকে স্পেস দিন, তার সঙ্গে যোগাযোগ করা বন্ধ রাখুন। কারণ যখন আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে থাকবেন তখন সেই মানুষটা আপনাকে নিয়ে আবার নতুন করে চিন্তাভাবনা করতে শুরু করবে। কারণ মানুষ সেই জিনিসটারই মূল্য দেয় যেই জিনিসটা তার কাছে থাকে না। তো কি দরকার কারোর কাছে ভালোবাসার ভিক্ষা চাওয়া, সময়ের ভিক্ষা চাওয়া? সেও মানুষ, আপনিও মানুষ। সেই মানুষটা যদি এতটুকু বুঝতে না চায় যে ওই মানুষটা আমাকে অনেক বেশি ভালোবাসে, ওই মানুষটা আমার জন্য অনেক কিছু করেছে, তারপরেও ওই মানুষটাকে ছেড়ে দেওয়া আমার ঠিক হবে কি ঠিক হবে না, এতটুকু যদি সেই মানুষটা চিন্তা ভাবনা না করে, আর এমন মানুষের জন্য আপনি দুঃখ কষ্ট পাচ্ছেন, চোখের জল ফেলে যাচ্ছেন, বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে কিভাবে তাকে আপনার জীবনে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন। দেখুন, আমি এটা বলছি না যে আপনি কাউকে সহজেই ভুলে যাবেন, কারণ কখনো কেউ কাউকে সহজে ভুলতে পারে না। কারণ সহজে যদি কেউ কাউকে ভুলে যেত তাহলে কখনো ভালোবেসে কেউ আত্মহত্যা করতো না, ভালোবেসে কেউ পাগল হয়ে যেত না। সেই জন্য ভুলার জন্য একটা সময় লাগবে, 6 মাস 1 বছর সময় লাগবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে। আপনি যেভাবে আপনার ব্রেনকে প্রসেস করাবেন ততটাই তাড়াতাড়ি আপনি সেই মানুষটাকে ভুলেও যাবেন। আর তখন এটা দেখবেন যে সেই মানুষটা তখন আপনার জীবনে ফিরে আসতে চাইছে। কারণ বেশিরভাগ মানুষের সাথে এরকমই হয়, যখনই সে তার এক্সকে ফিরিয়ে নিয়ে আসার কোনো চেষ্টা করে না, তাকে পুরোপুরিভাবে ভুলে যায়, নিজে নতুন করে বাঁচতে শুরু করে দেয়, তখনই তার এক্স আবার তার জীবনে ফিরে আসতে চায়। অনেকেই এমন আছে দেখবেন, যখনই তাদের প্রিয় মানুষটা তাদেরকে ছেড়ে চলে যায়, ব্রেকআপ হয়ে যায়, তখন সে তার এক্সকে ফিরিয়ে নিয়ে আসার জন্য কোনো রকম কোনো চেষ্টাই করে না। আর কোনো রকম কোনো চেষ্টা না করার কারণেই তার এক্স খুব সহজেই তার জীবনে ফিরে চলে আসে। আর যেই মানুষগুলো তার এক্সকে ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, বারবার তার কাছে রিকোয়েস্ট করছে, তার কাছে চোখের জল ফেলছে, এর ওর নাম্বার থেকে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, তাকে বোঝানোর চেষ্টা করছে, তাদের এক্স কিন্তু সহজে তাদের জীবনে ফিরে আসে না। কারণ যখন কোনো মানুষের কাছে আপনি এইভাবে করবেন, তখন সেই মানুষটার ইগো বেড়ে যায়, সেই মানুষটা তখন নিজেকে মহারাজা মহারানী বলে ভাবতে শুরু করে দেয়। সেই মানুষটা তখন এটা মনে করে যে আমার লাইফে আমি ওর থেকে ভালো ছেলে পাবো, ওর থেকে ভালো মেয়ে পাবো। তো যেই মানুষটা ছেড়ে চলে গেছে তাকে নিয়ে চিন্তা ভাবনা করা বন্ধ করুন, নিজের লাইফে এনজয় করুন। এতদিন কোনো সময় পাচ্ছিলেন না, এতদিন শুধুমাত্র সেই মানুষটার ভাবনার মধ্যে ডুবেছিলেন, খাওয়া দাওয়া ছেড়ে কাজকাম ছেড়ে সেই মানুষটার সঙ্গে কথা বলতেন, তাকে সময় দিতেন। এখন সেই মানুষটা ছেড়ে চলে গেছে, এখন আপনি ফ্রি হয়ে গেছেন, এখন আপনি সময় পাচ্ছেন, নিজের লাইফে গ্রো করুন, নিজের লাইফে এগিয়ে যান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে।